না
বাবা বাবা দোকান সাজিয়ে বসেছে, দোকান সাজিয়েছে।
এই নামাজটা
আপনি গুলি করছেন কেন? কি হয়েছে, কি হয়েছে? গুলি করছেন কেন?
হাতে কি
হাতে একটা বল নিয়েছি।
ওয়ান আগে টাকা দিয়ে যায়, তারপরে কিছু নিয়ে যায় না, টাকা দিয়ে যাও।
তো আপনি যে আমাকে গুলিটা করলেন, যদি আমার গুলি লেগে যেত আমি তো এখানেই শেষ হয়ে যেতাম।
শেষ হয়ে আমি অন্য কাস্টমারকে দিয়ে দিতাম।
তো আপনাকে তো আমি টাকা দিতাম, আপনি না শুনে ভাবে গুলি ছোড়াছুড়ি করলেন কেন?
যাই টাকা দেন।
দুষ্টু লোকের কাছ থেকে আর কিনবই না। যান, আপনার বল দিয়ে দিলাম, যান।
আর আসছে না, দোকানটা নষ্ট হয়ে হচ্ছে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
পরেই দিব, সব সব নষ্ট করে দেবো, সব নষ্ট করে দেবো। দিছি, সব নষ্ট করে দিয়েছি।
আমি চলেই যাবো, চলেই যাবো।
কোথায় যাবেন, কোথায় যাবেন? আসেন আসেন, ঠিক করে দিচ্ছি, চলেন চলেন, ঠিক করে দিচ্ছি।
না। না।
আসো, ঠিক করে দিই।
না,
আসো আসো আসো, মাথা গরম করেন না, আসেন।
তুই আমাকে আমার সাজাইটা নষ্ট করে দি।
চলেন চলেন চলেন, আমি ঠিক করে দিচ্ছি।
দা দা, আমার পুলিশ বন্ধু আবার আসবে, তারপরে পিটাই দিবে, পিটাই দি।
আমার স্পাইডার বন্ধুকে আমি ডেকে নিয়ে আসবেন।
তোর তো শুধু একটা আসবে। জানিস আমাদের পুলিশ যে কত থেকে জানিস?
হ্যাঁ আমি জানি। আমার স্পাইডারের সংখ্যা কত আপনি জানেন?
আর তোর স্পিডে তো একটা।
না, অনেকগুলো স্পাইডার আছে আমার বন্ধু।
কই ফোন দিতে
দেখি ফোন দিব, আসেন, এখানে ফোন দেওয়া হবে, আসেন।
চলেন
বসেন, আপনি বসেন।
চলেন।
আপনি আপনার পুলিশকে আগে ফোন দেন তো, শুনি কি বলে আপনার বন্ধুরা।
হ্যালো, আগে পুলিশ কেটা তো আছে, ধরে যা, দোকানটা নষ্ট করে দিছে।
কাকে ধরবো?
আমার দোকানটা নষ্ট করে দিছে। কাইকে শুনতে পান না? আর দোকান নষ্ট করে দিছে, একে নিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে, আসছি আমি।
আসতেছে পুলিশ। আর এখন তো তোর স্পাইডার বন্ধুকে ফোন দেন তো।
আমার স্পাইডার বন্ধুকে ফোন দিই না, আমি মেসেজেই বলে দিয়েছি।
স্পাইডার কথা শুনে কি কেমন করে হয়?
হ্যালো স্পাইডার, কি হয়েছে? এই ARAF দোকানদার আমার সাথে দুষ্টুমি করেছে, তার পুলিশ ডেকেছে আমাকে ধরিয়ে দেওয়ার জন্য। তোমরা তাড়াতাড়ি তোমাদের সেনাবাহিনী নিয়ে, তোমাদের সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসো তো। ওকে ওকে, আসছি। আসছে আমার বোন, আসছে, ধরেই নিয়ে যাবে তোমাকে।
আসছে। স্পাইডারকে ধরে নিয়ে যাবে, তোদের ধরে নিয়ে যাবে।
না না, একেবারে উড়িয়ে দেবে, এক ঘুষি দিয়ে উড়িয়ে দেবে।
পাঁচটা বন্দুক আছে, যাইস। পুলিশের কাছে নাতিও আছে, অর্ধ নাতি আছে, আর অর্ধ বন্দুক আছে।
আমিও আমার বন্ধুদের বলবানি বোম নিয়ে আসতে, বোম।
পুলিশের কাছে তো বন্দুক না, নাতি থাকে আর বন্দুক থাকে।
বোম দিয়ে একেবারে উড়িয়ে দেবে তোমাকে।
আমার বন্দুক।
নো নো নো, এখনো আর কেউ আসেনি, আপনি এভাবে আইন হাতে তুলে নেবেন না কিন্তু।
যে আসবে সেটাই গুলি করে আসবো।